হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে সিএম ডিজিটাল জোনে স্বাগতম। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা। বন্ধুরা, আপনারা সবসময় সাধারণত 20 টাকা ক্যাশ আউট চার্জ দিয়ে ক্যাশ আউট করে থাকেন। তো বন্ধুরা, আপনারা কি জানেন বিকাশ নতুন একটি ফিচার দিয়েছে স্পেশাল ক্যাশ আউট। সেখান থেকে আপনারা বিনা খরচে ক্যাশ আউট করতে পারবেন এবং হাজারে 60 টাকা দিয়েও ক্যাশ আউট করতে পারবেন। তো এই ক্যাশ আউট কিভাবে করবেন সেটাই দেখাবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, বিনা খরচে ক্যাশ আউট করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। তো বিকাশ অ্যাপটি ওপেন হয়ে গেলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা উপরে 3 নম্বরে একটি ক্যাশ আউট অপশন দেখতে পারবো। তো ওখানে আমরা ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আসার পর আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, একটি প্রিয় এজেন্ট আর একটি স্পেশাল ক্যাশ আউট। তো আমরা স্পেশাল ক্যাশ আউটের উপর ক্লিক করব। তো স্পেশাল ক্যাশ আউটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফ্রি একটি অপশন রয়েছে, নিচে ম্যাচিউর ডিপিএস। তো আপনারা কিভাবে এখান থেকে ফ্রি ক্যাশ আউট করবেন ম্যাচিউর ডিপিএস এর মাধ্যমে? তো আপনারা অনেকেই বিকাশ থেকে ব্যাংকে ডিপিএস খুলে থাকেন, অনেকেরই আছে মাসিক ডিপিএস এবং অনেকেরই আছে সাপ্তাহিক ডিপিএস। তো আপনারা এই ডিপিএসে যেই টাকাটা রাখেন সেই টাকাটা উঠানোর সময় আপনারা সম্পূর্ণ ফ্রি বিনা চার্জে টাকাটি উঠাতে পারবেন, ব্যাংকের ডিপিএস এর টাকা সম্পূর্ণ ফ্রিতে উঠাতে পারবেন। তো বন্ধুরা, তারপর আমরা নিচে দেখতে পাচ্ছি যে হাজারে 60 টাকা রেমিটেন্স। তো বন্ধুরা, আপনাদের অনেকেই আছে ভাই ব্রাদার বাইরে থাকে, তারা যদি আপনাকে টাকা পাঠায় বাইরে থেকে, তো সেই টাকাটা আপনারা এটিএম এর মাধ্যমে হাজারে 60 টাকা খরচে টাকাটি ক্যাশ আউট করতে পারবেন। তো এটাই ছিল 60 টাকা ক্যাশ আউটের রেমিটেন্সের মাধ্যম। তারপর আরেকটি নিচে গেলে দেখতে পারবেন হাজারে 60 টাকার ডিজিটাল স্যালারি, পে আউট, অনুদান, উপবৃত্তি। তো এখানে ডিজিটাল স্যালারি যে অপশনটি রয়েছে সেটি হলো আপনারা অনেকেই আছেন আপনাদের চাকরির টাকা ব্যাংকের মাধ্যমে পেয়ে থাকেন। তো ব্যাংক থেকে টাকাটি বিকাশে আনার পর সেই টাকাটি ক্যাশ আউট করার সময় আপনাদের খরচ লাগবে শুধু হাজারে 60 টাকা। তারপর দেখতে পাচ্ছেন অনুদান একটি অপশন রয়েছে। তো অনুদান হচ্ছে আপনারা যদি কারো থেকে এই টাকাটি ডোনেশন পেয়ে থাকেন তাহলে ওই ডোনেশনের টাকাটি হাজারে উঠাতে আপনাদের 60 টাকা খরচ হবে। তারপর দেখতে পাচ্ছি উপবৃত্তি একটি অপশন। উপবৃত্তি যে অপশন রয়েছে সেটি হলো আপনারা স্কুল কলেজ থেকে যে উপবৃত্তি পেয়ে থাকেন এবং যদি আপনারা কোনো ভাতা পেয়ে থাকেন যেমন পঙ্গু ভাতা, বয়স্ক ভাতা, এরকম ভাতা বা উপবৃত্তির জন্য আপনারা হাজারে 60 টাকা ক্যাশ আউটে টাকাটি উঠাতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এভাবে স্পেশাল ক্যাশ আউটের মাধ্যমে ক্যাশ আউট করেন তাহলে আপনাদের খরচের টাকা অনেক বাঁচবে। তো এটাই ছিল আজকের আমাদের ফ্রি ক্যাশ আউট এবং হাজারে 60 টাকা ক্যাশ আউটের করার নিয়ম। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।